আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। গাইজ, তো আজকে october এর সাত তারিখ, আবো উড়ি ধরে দেহরানি আবো উড়ি। তো অনেকে উড়ির গাছ খাটিয়া ফেলাইছেন, বাট আমি ফালাইছি না, ওই গাছ মরিয়া হলে তো যখন তো আজকে কিছু উড়ি হারভেস্ট করবো সাত তারিখ। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর not only উড়ি, আর একটা জিনিস দেখাই। ওদিকে একটা মিঠা হদু রাখছিলাম, কইছিলাম না লত মরিয়া হলে আমি এগু ফাড়িমু, তো এগু ধোকা লত মরি গেছে দেখানি। আর উড়ি তো আবো দরের আবো দরের ওই ধোকা এগুন খসমা উড়ি। সো আর অন্য আর একটা মিঠা কদু মাটির মাঝে, বাট ও লত মরি গেছে, এখন আমি আজকে ফাড়ি লিম উড়ির লগে আগু ফাড়ি লিম। সো আলহামদুলিল্লাহ, কিসমত আল্লাহ দিলে আল্লাহ দিন। ওই দেখা গুড সাইজ, বাট ঠিক আছে। আরও ফার্মু, উড়িও ফার্মু দেখাইরাম হলরে আপনারা, আর বেগুন দেখাইরাম। আর স্প্রিং আইয়া হারলেও খালি বাদা বাদা আর বাদা। স্প্রিং অটোম আইছে কইরাম স্প্রিং। আর ওই দেখলাম একটা মিঠা হদু, এগু আবো অবশ্য লত ইয়ে হইছে না, আবো আবো জিতার হইছে লত, বাট আমি ফাড়িলি মো কারণে আর চাইরাম না রাখতাম, এটা লত কিছু খাটিয়া ক্লিন করতাম চাইরাম, আর গু ফাড়িলিমু আজকে। আল্লাহুম্মা বারিক। আর রাখতাম না, এটা খসমা ও যে শুটকি দিয়ে রান্ধিয়া খাইমু। আমার ফ্রেন্ড গেছে উমরাত, ঠাই না ইয়ালে রান্ধিবা, তাই দিয়ে মজা করে রান্ধইন। আল্লাহুম্মা বারিক। তার রেসিপি আমি শেয়ার করবো। এগুলোর মাঝে তো ডেফিনেটলি যাবো হইতো না, কারণ আরো যতটা ফ্রেন্ডে ফাড়ি দেখরানি যে এনজয় লাগে ফাড়িতে। আলহামদুলিল্লাহ for everything, so blessed, thank you Allah for everything. আলহামদুলিল্লাহ। ও এন্ডে ফাড়তে বাক্কা কষ্ট আছে, কেন এক হাত দিয়ে পারি আর না ফাড়িয়েছি। আসলে উড়ির লাগে আলাদা একটা ইয়ে লইমু, আর ও তিনটা ফাললাম। আর বেগুন গুন দেখাই আগে উড়ি ফাড়ার আগে। এই দেখা গ্রিন বেগুন আবো দরের, আর ওই একটা বেগুন আমি বিচর লাগিয়ে রাখছি দেখাই আপনারা, ও ফাঁকি গেছে, ও ফাড়িলাম। এগু বিচর বেগুন আবো দরের, বাটিতে আর বড় হইতো না যেহেতু ঠান্ডা পড়ে গেছে। আরো কিছু দেখাইলাম। এই টমাটোর গাছে আবো টমাটো দরের, দেখো গাইস আরো বেগুন, তো বেগুন খাইতে যে মজা। একটা বেগুন গাছ মরে গেছে, বাট ওটা ফাড়িলিমু। একটা লাউ বান্ধিয়া দিছিলাম, মনে হয় নাই গো আর বড় হইব, আমি রাখমু আবো। লাউ তো আবো খসমা রয়েছে, ল তো জিতা রয়েছে।
বেগুন বাদে ফার্মু, এখন উড়ি ফাড়ি। বিসমিল্লাহ, উড়ি বাক্কা উড়ি। তা সবটিন ফাড়া দেখাইলে ভিডিও লম্বা হয়ে যাব, ভিডিওর এন্ডে দিয়া সবটিন ফাড়িয়া দেখাইলাম। ওই ধোকা ইথার মাঝে ফুক হয়ে যায়, ওই যে ঠান্ডা নাই দেখরানি ফুক হয়ে যায়, হেভি ফুক লোক গাইস। আর ওই যে লেডি বার্ড ইথাই একেবারে ভরি গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। ঠান্ডা october মাসও উড়ি ফাড়িয়া খাইয়ার আর একটা রহমত আল্লাহর। লোক লোক খসমাগুন রাখিলিমু, লত মরিয়া হলে যেন বালা তাকে নিয়া খাইমা, নাইলে তার কিছু করা নাই। বাট ইলা খসমা বেশি পারতাম না। আর যেগুন একটু রেডি হইছে ওগুন আজকে নিয়া একটা কারি রান্ধিমু ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক। গাইজ আমি আর ফাড়া দেখাইলাম না, অনেকগুলো ফাড়ি লিছি, ওই দেখো আরও ফাড়িমু, বাট আমি দেখলাম ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবো, আমি বেগুন ফাড়তাম চাইলাম, অনেক মরিচও ফাড়ছি। এই যে ওই দেখো এগুন ডাল সহ খাটিয়ে আনিলছি, তার ডাইল দেখলাম বেশি জুয়ে গেছে, তো ওগুন সারা চুরিয়া অনতইম। খারাপ নাই, অনেকগুলো উড়ি বারো ও যে শক্ত গুড়ি এবার। হুম, আল্লাহুম্মা বারিক। দেখো আবু বেগুন দৌড়ে, এগুন তো এগুন তো আবু ফুল লাগে আর চিন্তা করে এখন। আল্লাহুম্মা বারিক। এগুন রাখি দিব ছোটগুলা, ছোটগুলা মেবি আরো ধরতে পারে। আলহামদুলিল্লাহ। এটা হইল কৃষ্ণ মরিচের গাছ, এগুন সারা ফার্মো, because এই মরিচ এগুন আমার রাখাও লাগবো, বীজ রাখা লাগবো কিছু। আর গাছটা ভিতরে নিমগি আমি নেক্সট ইয়ারও লাগি বাঁচাইতাম পারিনি দেখি। আল্লাহুম্মা বারিক। কৃষ্ণ মরিচ কিন্তু আমরা সকলে যে বালা খাই, আমরা বাঙালি হলো ফেভারিট হইল কৃষ্ণ মরিচ। দেখেন আমি খেলা দৌড়ছে গাইস, মরিচ আর মরিচ দুইটা গাছ হলো আমার। আর ঠিক আছে আলহামদুলিল্লাহ।
সকলে ছাউ ছাউর গাছ দেখাই, ছাউ ছাউ কিন্তু ধরে রাখবো। এটা যে ধরা ধরে ঠান্ডা ইয়ালে লাগে আর উছলি যায়। আল্লাহুম্মা বারিক, আলহামদুলিল্লাহ। ওই দেখো গাই ছাউ ছাউ ও আরো ধরছে, আমি সারা ফার্মু ফাড়িয়া দেখাইম। এই কুটি মিটি এগু থাকবো, এগু ফাড়িলাম। এটা দি বাজিও বুঝিন যে মজা হয়, বাজি খাইছি না, বাজি হরমু। আলহামদুলিল্লাহ। দেখরাইনি সকলে, ওই তো বেশ রাখছি একটা, দুই তিনটা রাখছি, চার পাঁচটা রাখছি। ওই দিন আলাদা দিলাম, এই ট্রের মাঝে জায়গা হইতো না, নষ্ট করি বলুক। আলহামদুলিল্লাহ।
গার্ডেনের ভেজিটেবল বিকালে ফাড়ি বাচ্চা খাম পরে আর কি। সো ওই ধোকা রাত্রে রেকর্ড হরিয়ার অতগুলা ভেজিটেবল হারভেস্ট করছি আলহামদুলিল্লাহ। আসলে গার্ডেনের ভেজিটেবল কিন্তু আল্লাহর এক নিয়ামত, নিজে কষ্ট করলে খাওয়া যায়। আরও অনেক কিছু রয়েছে, ছাউ ছাউ রয়েছে, কাঁচামরিচ রয়েছে, নাগামরিচ রয়েছে গার্ডেনও আবো পারতাম। আর কিছু নাগামরিচের গাছ করে আনছি, ওগুলো ফার্মো। আর একটা রেসিপি এখন শেয়ার করবো সকলের লগে। বাংলাদেশ থেকে গরুর মাংস, গরুর বড় আইছিল খুশনি দিয়ে আর কি, তো একটা রেসিপি একটু শেয়ার করবো।
আর কিছু মরিচ আমার গরুর গাছ আনছি, আবো মরিচ ধরে গাইস আলহামদুলিল্লাহ।
অনেকে আসলে আমি জানি সবাই জানোই না আলহামদুলিল্লাহ, বাট আমি আমার স্টাইলে যে রান্ধি একটা আমি শেয়ার করবো।
আর ওই দেখেন গরুর বড় একটা রান্ধি মাইসকু শেয়ার করবো আপনার লগে রেসিপিটা।
আর এই হান্ডিটা আমি আনছি টিকটক শপ থাকি, আমার টিকটক অ্যাকাউন্টে গেলে আপনারা দেখতে পারবা, লিঙ্কও দেওয়া আছে।
বাংলাদেশ থেকে কুশনি দিয়ে তারা দিছেন। তো ইনো আমি পেঁয়াজ দুইটা ব্লেন্ড করছি, বড় বড় পেঁয়াজ।
খুব ভালো একটা হান্ডি। আর এখানেও আমি দুইটা তিনটা পেঁয়াজ ব্লেন্ড করছি অলরেডি।
তো দেখাই কিলা রান্ধি।
ব্লেন্ড করিয়া ব্লেন্ড করে দিলাম, কারণ আর্ধেক কাটতে সময় লাগে, ইজি হয়ে গেল। আমি সপ্তাহে একলগে দিলাইরাম, বুঝছেন না, হান্ডির মাঝে দিয়া বয়াই দিলাম। আদা রসুন এটা আমি ফ্রোজেন দিছি আন্দাজ মতো, আর তিনটা পেঁয়াজ দিছি বড় বড়। ইনো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এরপরে এক চামচ করে মরিচ এক চামচ, জিরা এক চামচ, লবণ, পাপরিকা, এরপরে মিক্স কারি পাউডার আর গরম মশলা সপ্তাহে এক চামচ করে দিছি। আপনারা চাইলে আন্দাজ মতো বলাইয়া দিতে পারেন যদি অ্যামাউন্ট বেশি থাকে। আর গরম মশলা সপ্তাহে দিলাম ডালচিনি, এলাচ, এরপরে পাঁচফোড়ন, তেজপাতা, কিছু কারি পাউডার সবটা দিছি দিয়া। আর আমি একটু পানি দিছি, কারণ আমি তেল দিলাম না, তেলখানে দিলাম না, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তো আমি মিক্স করিয়া আর পয়লা একটু গ্যাসের চুলাটা হাই হিটে রাখবো, কারণ চাইরাম বাবুল আইতো। সো বাবুল আইয়া হারলে একদম মিডিয়াম আছে রাখি দিমু, আর গুড়িয়া রাখমু। আর কিছুক্ষণ পর পর লাড়মু। ওই দেখানি পানি বাড়িছে অলরেডি।
এখন টমেটো পিউরি দিছি আর আধা ঘন্টা ধরে রান্ধি আরও, কিন্তু আধা ঘন্টা ধরে একদম মিডিয়াম আছে আসিল। ও এখন তেল দিলাম, তেলের মাঝে একটু পেঁয়াজ রে বাজিয়া একটা একটা তারকার লাগান ওলা দিয়া আপনারা খাইয়া দেখুন যেন খুবই ভালো লাগে। চাইলে আপনারা একটু মরিচের পাউডারও দিতে পারবা, পেঁয়াজ পেঁয়াজও আরও ভালো লাগবো। আর আরও আধা ঘন্টা আমি জাল দিছি। এখানে এটা বাংলাদেশের বড় তো রান্দা শেষ, আপনারা খাইয়া দেখবা ওলা খুবই মজার বড় রান্দার। যত বড় যত ড্রাই করবা অত আরও মজা লাগে কিন্তু গাইজ, ট্রাই করে দেখবা। তো ইনশাআল্লাহ এই রেসিপি আপনারা কামে আইব। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ফলো করে রাখবা যারা যারা নতুন আমার চ্যানেলও, ইনশাআল্লাহ ভালো লাগবো। আর এই তো দেখুন তো, আর ও ডিশটাও আমি টিকটক শপ থেকে আনছি, আমার লিঙ্ক দেওয়া আছে আমার টিকটকও। ভালো থাকবা, আল্লাহ হাফিজ।